Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ভিডিওটা এডিট করতে অনেক দেরি হয়ে গেল, তাই অনেক দেরি করেই আপলোড করা হচ্ছে। আর দেখো, আমরা আজকে এক জায়গায় যাচ্ছি। সকাল সকাল ঠান্ডার মধ্যে বেরিয়ে গেছি। অনেক শীত পড়েছিল আজকে সকালে। সকালে বেরোনোটা না একটা অনেক কঠিন কাজ। সব কিছু কাজ বাজ করে তারপরে আবার কোথাও যাওয়া, এই ভেবেই আর কোথাও যেতে ইচ্ছা করে না। তো সকালবেলা যেমন যেমন ভেবেছি তাই তাই করে আমরা বেরিয়ে পড়েছি দুজন। প্রথমে ট্রেনে উঠে তো সিট পাইনি, তারপরে আবার স্টেশনে নেমে যখন আরেকটা ট্রেন ধরলাম তখন আমরা ভালোভাবেই সিট পেয়ে গেছিলাম। আর তখনই এইটুকু বোন ভিডিও করে নিয়েছে। যখন কোনো কিছুর জন্য অপেক্ষা করে থাকি, যে যেখানেই যাওয়ার হোক না কেন বা কিছু করার হোক না কেন, সেই আগের দিনগুলোই কিন্তু বেশ ভালো কাটে, জানো তো। কিন্তু যখন সেই দিনটা আসে সেদিন আর মনেই হয় না যে সেই দিনটা চলে এসছে, আনন্দটা কিভাবে যেন শেষ হয়ে যায়। আমার তো সবসময় এমনই মনে হয়। আমাদের যেখানে যাওয়ার কথা ছিল আমরা সেই স্টেশনে পৌঁছে গেছি। এবার নেমেছি আর একজনের অপেক্ষায়, তো ওরা আসবে, ওদের সঙ্গে একসঙ্গে যাব বলে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এখানে আমার মাসি একটু চিন্তায় ছিল মাসির এক বান্ধবীকে নিয়ে, তাই বলছিল বারবার যে ফোন কর ফোন কর, আর ভাই কিন্তু বারবার বকাই দিচ্ছিল। তারপর আমরা পৌঁছে গেলাম সেই বাড়িতে, বিয়ে বাড়ি। দেখো এখানে সকালবেলা এসেই সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে গেছে। আর এই যে আমাদের বিয়ের কনে, এ তো ভিডিও করতে বারণ করছে, এত লজ্জায় লাল হয়ে যাচ্ছে। আর ওখানে আমার দাদু বসেছিল, আর এখানে আমাকে কি যেন বলছিল রূপা। আসলে রূপা আমার মাসি হয় সম্পর্কে, কিন্তু ও আমার বান্ধবী বেশি মাসির থেকে, তাই ওকে আমি এখন বেশিরভাগ রূপা রূপা বলেই ডাকি। আমরা কিন্তু সকালে লুচি খাওয়ার পরে আবার দুপুরে ভাত টাত খেয়ে তারপরে জল সইতে বেরিয়েছিলাম। আসলে আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে খেয়েও নিয়েছিলাম।
ভিডিওটা বোন করে দিচ্ছিল আর সুইটি সামনে থেকে এসে সবাইকে হামি দিয়ে দিল, দেখো।
দেখলে তো সবাই কেমন নাচলো, তাও এদের হয়নি, বলছে আরও নাচবে নাকি। আর এদিকে সাজাতে চলে এসছে, তার জন্য তাড়াতাড়ি আবার বউকে স্নান করাতে হবে, তার জন্যই যেখানে এখন জল ঢালছে। আর কি বলতো, নিয়ম আগে নাকি শরীর আগে? মানে শরীর তো অসুস্থ হয়ে যাবে না, ঠান্ডা লেগে যাবে পুরো। এই ঠান্ডা পুকুরের জল যদি এই বিকেলবেলায় ঢালে, তো কেউ কেউ বলছে সবটা জল ঢেলো না, আবার কেউ বলছে এত দূর থেকে কষ্ট করে এনেছি সব জলই ঢালতে হবে। বোন এই ভিডিওগুলো করে দিয়েছিল, তাই আমি ঠিক দেখিনি সবটা জল ঢেলেছিল নাকি, কিন্তু শুনেছি যে সবটা জলই নাকি গায়ে ঢেলেছিল। তারপর চলো এবার সাজগোজ করতে হবে তো, ওইদিকে বরযাত্রী চলে আসবে না হলে। তারপর আমরা সবাই রেডি হয়ে যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল সেখানে আমরা চলে এসেছি ফুচকা খাবো বলে। তখনও দেওয়া শুরু হয়নি যখন আমরা এসেছিলাম, তারপর দেখলাম দিচ্ছে আর অনেক ভিড় হয়ে গেল। আর লোকটা এমনভাবে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, মা গো মা কি আর বলবো, সেই আমি দু তিনটে নিয়েই সেখান থেকে সরে গেছি। চলো চলো এবার যাই, ওইদিকে বরযাত্রী চলে এসছে। তারপর এখানে সবাই গেট আটকে দাঁড়িয়ে আছে বরের কাছ থেকে টাকা নেবে বলে। আর এত ভিড় ছিল ওইখানে দাঁড়ানোই যাচ্ছিল না। আমি এটুকু ভিডিও করেই ওখান থেকে সরে গিয়েছিলাম। অনেক চিল্লামিল্লি হচ্ছিল ওখানে, অনেক আওয়াজ হচ্ছিল। আর অনেক ইচ্ছে ছিল যে বিয়ের পুরো ভিডিওটা আমি করব প্রথম থেকে শেষ পর্যন্ত, কিন্তু কিছুই হয়ে ওঠেনি।
বলো নম অঘমর্ষণ নুদেবং কন্যা অগ্নিম অয়ক্ষত মনোহর্যমা বেদ প্রেত মুচান্তু মাপতে
এত ভিড় ছিল না ওখানে, আমি আর যেতেই পারছিলাম না, তার জন্য আর যাইনি। ভিড়ের মধ্যে কি করে আর ভিডিও করব, দেখাই যাচ্ছিল না কিছু। তারপরে একটু ফাঁকা দেখলাম, তখন এইটুকু ভিডিও করে নিলাম।
সবাই খাওয়া হয়ে গেছে, এবার ওরা চলে যাচ্ছে।
স্বাহা।
তাহলে রাখালো।
ওম অর্যমনে, হ্যাঁ তিনবার দেবে, আবার বলো নম গৃহণামি তে সৌভগত্তায় হস্তং পদ্মা জরদষ্টির যথাস ভগ হর্যমাদেব সবিতা পুরন্ধির মহংত্যা দূরং গার্যপত্তায় দেবা। দাও এবার একটু মেয়ে কই গো? মেয়ে বললো এখানে ছিল। আবার একটু দে বাবু। নম অমহং অস্মি সাতম সাতমস্য সোহং শ্যামাহম অস্মি রিকতং দৌরহম পৃথিবীত্তং।
রাত তো অনেক হলো, চলো এবার খেতে বসা যাক। আর রূপাকে ছাড়াই আমি খেতে বসে গেছিলাম, আমি খুবই দুঃখিত এর জন্য।
তো বিয়ে দেখার পরে খুব খিদে পেয়ে গেছিলো, তাই সবাই মিলে খেতে বসে পড়েছি। আর অনেক দিন পর দেখা হয়েছে, তাই এই ভাই বোনরা আমাকে ছাড়া বসবেই না এরকম শুরু করেছিল। এ আমার পাশে বসবে, ও এখানে বসবে।
তো ভ্লগটা আর বেশি কন্টিনিউ করা হয়নি। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।